গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো বাংলাদেশের সেরা 10টি ইউটিউব চ্যানেল সম্পর্কে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এ তালিকার 10 নম্বর রয়েছে the Azaria limited. কিছুদিন আগে গিয়াসউদ্দিন তাহেরি হুজুরের একটি গানে চ্যানেলটি মোটামুটি ভাইরাল হয়ে গেছে। কিছুদিন আগে এই চ্যানেলের মালিক প্রত্যয় হিরণকে পুলিশ গ্রেপ্তার করে। এই চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 4.66 মিলিয়ন, অর্থাৎ 46 লাখ। এ তালিকার 9 নম্বর রয়েছে মিস্টার ত্রিপলার। মিস্টার ত্রিপলার ভাই তার চ্যানেলে গেমিং ভিডিও আপলোড করে থাকেন। তার গেম প্লে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে বলে যাবেন। তার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 4.90 মিলিয়ন, অর্থাৎ 49 লাখ। এ তালিকার 8 নম্বর রয়েছে তাওহিদ আফ্রিদি। লিস্টের অষ্টম স্থানে রয়েছেন তাওহিদ আফ্রিদি। তাকে চেনেন না বাংলাদেশে এমন কোনো লোক নেই। তিনি তার চ্যানেলে ছোটোবেলা থেকেই ব্লগ ভিডিও করে আসছেন। তার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 5.90 মিলিয়ন, অর্থাৎ 59 লাখ। 7 নম্বরে রয়েছে আলোর পথ। এই চ্যানেলে ইসলামিক ইতিহাস সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। এসব কন্টেন্ট মোটামুটি আমারও অনেক ভালো লাগে। এই চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 7.74 মিলিয়ন। 6 নম্বরে রয়েছে রোজি টিভি 24। এই চ্যানেলে ইসলামিক ভিডিও আপলোড করা হয়। আপনারা যারা ইসলামিক ভিডিও দেখেন তারা অবশ্যই এই চ্যানেলটি দেখেছেন। এই চ্যানেলে ইসলামিক কন্টেন্ট আপলোড করা হয়। এই চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 7.84 মিলিয়ন।
5 রাকিব হোসাইন। লিস্টের পঞ্চম স্থানে অবস্থান করছে রাকিব হোসাইন। রাকিব হোসাইন তার চ্যানেলে মূলত ব্লগ ভিডিও আপলোড করে থাকে, তবে অনেকে বলে তার কন্টেন্ট নাকি ভালো না। তো যাই হোক, তার ইউটিউবের সাবস্ক্রাইবার হলো 9.34 মিলিয়ন, অর্থাৎ 93 লক্ষ। নাম্বার 4।
4 নম্বরে রয়েছে মায়াজাল ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে রহস্যময় কিছু ভিডিও আপলোড করা হয়, তা আপনারা অনেকেই দেখেছেন। এই চ্যানেলের বিষয়ে কিছু বলার নেই। এই চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 10 মিলিয়ন। এ তালিকার 3 নম্বর রয়েছে টনি আর্ট অ্যান্ড ক্রাফট। এই চ্যানেলে আর্ট সম্পর্কে অনেক ভিডিও আপলোড করা রয়েছে, তা আপনারা অনেকেই দেখেছেন। এই চ্যানেলের বেশিরভাগ সাবস্ক্রাইবার বিদেশি। এই চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 11.30 মিলিয়ন। 2 নম্বরে রয়েছে ফারজানা ড্রয়িং একাডেমি। এই চ্যানেলে আগেরটির মতোই আর্ট সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। এই চ্যানেলটি বাংলাদেশি হলেও সব দর্শক বাইরের দেশের।
এই চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 12.80 million.
Number 1, busy fun limited. আমাদের লিস্টের নাম্বার 1 ইউটিউব চ্যানেল হলো বিজি ফান লিমিটেড। এই চ্যানেলটিতে মূলত ফানি কন্টেন্ট আপলোড করা হয়। যারা মূলত মজার সব ভিডিও দেখতে পছন্দ করে চ্যানেলটি তাদের জন্যই। তবে মজার ব্যাপার হচ্ছে চ্যানেলটিতে বাংলাদেশি দর্শকের পাশাপাশি বিদেশি অনেক দর্শকও রয়েছে। বর্তমানে এই চ্যানেলটির সাবস্ক্রাইবার 19.70 মিলিয়ন, যা কিনা প্রায় 1 কোটি 97 লক্ষ।
এই তালিকার 11 নম্বর রয়েছে কাউনিয়া বিনোদন ১। এই চ্যানেলে মোটামুটি ফানি ভিডিও ও অন্যান্য ভিডিও আপলোড করা হয়। তো আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।